ঢাকা সিলেট মহাসড়কে ১ ঘন্টা যান চলাচল বন্ধ। নরসিংদী আন্তঃজেলা বাস মালিক কমিটির সভাপতি সরোয়ার হোসেন মৃধার ব্যক্তিগত অফিস এবং সাধারণ সম্পাদক নাজমুল হোসেন ভুইয়ার বাড়িঘর ভাঙচুরের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক প্রায় ১ ঘন্টা অবরোধ করে রাখে শ্রমিক নেতাদের একাংশ। এই সময় সড়কে যান চলাচল বন্ধ থাকায় নরসিংদী শাহীপ্রতাপ মোড় এলাকায় অন্তত ১০ কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে দুর্বৃত্তরা শাহীপ্রতাপ মোড়ের অফিস ভাঙচুর করলে সন্ধ্যা ৬:৪৫ থেকে রাত ৭:৪৫ অবধি সড়কে ব্যারিকেড ফেলে সড়ক অবরোধ করে রাখে সভাপতি সরোয়ার মৃধার সমর্থক এবং পরিবহন শ্রমিকরা। রাত ৮টার দিকে শ্রমিক নেতাদের সিদ্ধান্তে সড়কের অবরোধ সরিয়ে নেয় পরিবহনের শ্রমিকরা। এরপর রাত ৮:৩০টার দিকে সড়কে যান চলাচল পুরোপুরিভাবে স্বাভাবিক হয় এবং শ্রমিক নেতাদের অভিযোগ, ২ মাস আগে ঘোষণা দেওয়া বাস মালিক কমিটিতে স্থান না পেয়ে একদল এই ঘটনা ঘটিয়েছে।